কোনো হিসাব মেলাতে পারবে না বাবাজান। একজন মদখোর, গাঁজাখোর, আফিমখোর, চুরি, ছিনতাই, ধর্ষণ, রাহাজানি সবকিছু করেছে, রাস্তায় যেতে যেতে 5 মিনিটের মধ্যে তুমি দেখলে যে এই মাত্র গেল, তোমার কাছে 2 মিনিটের মাথায় খবর চলে এলো ওই ব্যাঁকে গিয়ে ও মরে গেছে। ভাবতে পারবে না। এই জীবনে নামাজ কালাম পড়েনি, ভালো কাজ করেনি, চোর ডাকাত ছিনতাই রাহাজানি ধর্ষণ সব করেছে। আবার একজনকে দেখেছে খুব ভালো মানুষ, নামাজ কালাম পড়েছে, দান ধ্যান করেছে, মানুষের সহযোগিতায় মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে, কিন্তু 2 বছর ধরে বিছানাতে সে পায়খানা করে করে পায়খানা করে করে দেহ তার অঙ্গ তার পচে পচে যাচ্ছে, সে মরছে না। কি মেলাবে এগুলো দেখো সমাজে। তার অঙ্কের কাছে আমরা ক্ষুদ্র একটা প্রাণী, তার অঙ্কের কাছে আমাদের কোনো অঙ্ক টিকবে না, কোনো হিসাব মেলাতে পারবে না। কিসের প্রস্তুতি নিয়ে এত কথা হচ্ছিল আমি তো বুঝতে পারিনি যে কবে মৃত্যু হবে না হবে তাতে তাতে আতঙ্ক না হয়ে আমাকে এখনই প্রস্তুতি নিতে হবে। আরে এই মুহূর্তে দেখো কে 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 এ দাবি করছে, কে মরণ তো আমার হবেই, তা মরণের একটা প্রস্তুতি নিতে হবে। এ কে দাবি করছে, দাবি ওলা কে? এই এক মিথ্যা আমি, এই এক ফেক আমি, যে তোমাকে প্রত্যেকটা মুহূর্তে আতঙ্কে রেখেছে। মরতে তো হবেই, প্রস্তুতি নাও যেন আমার কষ্ট না হয়। এ দাবি সেই যে মরবে সেই। ঘুমের ঘরে চলে গেছো, কোনো প্রশ্ন উঠছে নাকি ভেতরে, কোনো আতঙ্ক ভেতরে উঠছে নাকি? আমি আর উঠবো কি উঠবো না, ফিরবো কি ফিরবো না, কি আছে না আছে, কোনো দাবি, কোনো প্রশ্ন, কোনো যন্ত্রণা, কোনো দুঃখ, কোনো আফসোস উঠছে নাকি কিচ্ছু? যতই যে যেভাবে প্রস্তুতি নেক না কেন, ক্ষণিকের একটা দৈহিক যন্ত্রণা এটা থাকবে, এটা থাকবেই। কেউ ঠাস করে তোমার গালে একটা চোর মেরেছে, ওই চোরের যে আঘাত হয়েছে তার দেহকে রিফাইন করার জন্য ওখানে এসে রক্তের চাপ সৃষ্টি করে, প্রত্যেকটা কোষকে সচল করার চেষ্টা করে, লাল হয়ে যায় জায়গাটা। বডির কাজ বডি করবে, তোমার সেখানে চেতনার যে কাজ, চেতনা ওখানে অপমানিত হয়, চেতনা ওখানে দশজনের সামনে ওখানে অপমানিত হলো, চেতনার অপমান আছে, মানে প্রগাঢ় চেতনার একটা অপমানিত ভাব হয়। যেমন দেখো পশু পাখি কীট পতঙ্গ যারা আছে এদের কাছে চেতনা আছে, সামথিং আছে, তা এরা সকলেই উলঙ্গ, সকলেই এরা উলঙ্গ। তা অনেকজন বানরকে পোশাক পরাচ্ছে, কুকুরকে পোশাক পরাচ্ছে, আজকাল দেখছি সব সোশ্যাল মিডিয়ায়। তা 10টা বানরের সামনেই হোক আর 10টা মানুষের সামনেই হোক, একটা বানরের পোশাক পরানো আছে, তার পোশাক যদি খসিয়ে দেওয়া হয়, তার চেতনার কিছু যায় আসে না। তার চেতনা অত প্রগাঢ় নয় তোমার মতো, তার যে সেন্সিটিভিটি তাও তোমার মতো এত প্রগাঢ় নয়, এত বোধ তোমার মতো নাই তার।
কিন্তু ওই 10 জনের সামনে তোমাকে যদি কোনো রকম ভাবে উলঙ্গ করে দেই, তোমার চেতনা অপমানিত হয়ে যায়। এটা চৈতন্যের অপমান, এটা তোমার অপমান। তা এই দেহ তো তুমি নও, শুধু যদি দেহ তো তুমি যখন ঘুমিয়ে আছো দেহতে শ্বাস চলছে, জীবন আছে, প্রাণ আছে, বাতাস আছে, রক্ত সঞ্চালন, হজম টজম সব চলছে। আচ্ছা, এই ঘুমন্ত অবস্থায় তোমাকে কেউ উলঙ্গ করে দিল, তোমার কি যায় আসে বলো? প্রত্যেকটা কোষ তো সজীব আছে, পুরো সিস্টেম চলছে, কোনো সিস্টেম তো বন্ধ হয়ে যায়নি। কেবল তোমার চিন্তা শক্তি মানে চৈতন্য, তোমার চৈতন্যটা নাই। তা ওই ঘুমন্ত অবস্থায় তোমার পোশাক খসালে কি হয়? তোমার কিচ্ছু তো তোমার যায় আসে না। তুমি ওর সঙ্গে থাকছো কেন? মরবে তো বডি, মরবে তো মন। তার সঙ্গে এখন ট্রেনিং দাও, এই মুহূর্তে বর্তমানে এখনই আমি তার সঙ্গ ছাড়বো। আমার বডি রাগ থাকবে, লোভ থাকবে, ক্রোধ থাকবে, কান্না থাকবে, দুঃখ থাকবে, আফসোস থাকবে, আবেগ থাকবে, মায়া থাকবে, সব থাকবে। এ প্রাকৃতিক বৈশিষ্ট্য সব থাকবে। প্রকৃতি অনুযায়ী এ বডি মন প্রকৃতি অনুযায়ী কর্মও করবে। দেহর ক্ষুধা উঠবে, তাকে খেতে দিতে হবে, এটা একটা প্রাকৃতিক কর্ম। ঘুম আসবে, ঘুমাতে দিতে হবে, প্রাকৃতিক কর্ম। পানির দরকার আছে, গোসল করতে হবে বা পানি খেতে হবে, এটা প্রাকৃতিক কর্ম। এর বিরুদ্ধে তুমি করতে পারবে না। আর তার রূপান্তর ঘটবে, তোমার বডি একদিন মরে যাবে, একদিন পচে যাবে, হাজারো কীটের খাদ্য হবে। যে গাছ খেয়ে তুমি বড় হয়েছো সেই গাছ তোমায় খাবে, তোমার বডিটাকে সেই গাছ আবার খাবে, যার যেখানে অবস্থান সেখানে চলে যাবে। তা এই মুহূর্তেই দেখো তুমি বডি ছেড়ে তো ঘুমের মধ্যে তো চলে গেছো। তুমি নাও বলেই তো বডি কিছু বুঝছে না, বডির কোনো বল নাই, হাত পায়ে মেরুদণ্ডে মস্তিষ্কে কোনো জায়গায় কোনো বল নাই, মস্তিষ্কের কোনো মগজ কোনো জায়গা থেকে কোনো জিনিস তুলে নেওয়া হয়নি, কেউ খারাপ হয়ে যায়নি। তুমি নাও তো সকলে ওকে যে কারো বল নাই, তুমি একমাত্র আত্মা, তুমি একমাত্র সেই পরমাত্মা যার আগমনে সবে বল হয়, যার নিগমনে সবই দুর্বল। তুমি চলে গেলে, তা তুমি এখান থেকে চলে গেলে এ বডি পড়ে থাকলো, এ নিয়ে কি তোমার কোনো আফসোস হচ্ছে? মৃত্যুর প্রস্তুতির জন্য কোনো কিছু দরকার নাই বাবা জান, যেভাবে চলছো নিয়মিত ভার্চুয়াল করো, গুরু বাক্য শোনো এবং প্রত্যেকটা মুহূর্তে মনন করো। কারণ গুরু বাক্য শুনলে হয় না, কেউ যদি মনন না করে। মনন বলতে এটাকে জীবনে প্রয়োগ করা, যে গুরু বারবার আমাদেরকে বলেছে যে অতীত তোমার কাছে স্বপ্ন হয়ে গেছে, তা তোমার জীবনে ফিরবে না, আর ভবিষ্যৎ তোমার কাছে অনুমান, সেটাও তোমার হাতে নাই। তুমি এক অনুমান করে যাবে আর ফল হবে আর এক রকমের।
তোমরা জীবনে মিলিয়ে স্পষ্টভাবে দেখে নাও, তুমি যা চেয়েছো, যা হতে চেয়েছো, হয় তার থেকে বেশি পেয়েছো, না হলে তার থেকে কম পেয়েছো। তোমার চাওয়া মাফিক কিচ্ছু আসেনি, কারণ তোমার কোনো দামই নাই। তোমার চাওয়ার কোনো মূল্য নাই। অনুমানে বাঁচা ছাড়ো, ভবিষ্যৎ তোমার কাছে সম্পূর্ণ অনুমান, সম্পূর্ণ কাল্পনিক। এ কল্পনাই মধ্যে তুমি লটারিতে 1 কোটি টাকা পেতে পারো, তাতে তুমি গাড়ি বাড়ি সমস্ত কিছু করে নিতে পারো, কিন্তু বর্তমান যে শান্তি, জীবনের যে বেঁচে থাকার যে স্বাদ, এই স্বাদ তুমি কল্পনার ওই টাকা দিয়ে পূরণ করতে পারবে না। ওটা পুরো কল্পনা, অনুমান। দেখছো না, প্রত্যেকটা ঘরে ঘরে যাও, পিতামাতাকে গিয়ে জিজ্ঞেস করো, যাদের ছেলে সাবালক হয়ে গেছে, চাকরি বাকরি করছে, ব্যবসা বাণিজ্য করছে, তাদের পিতামাতাকে গিয়ে জিজ্ঞেস করো, কটা বাড়িতে গিয়ে পাও দেখো না যে তাদের আশানুরূপ ফল তারা পেয়েছে কিনা, যাদের জন্য টোটাল যৌবনটা দিয়ে দিয়েছিল। তার পিতার কাছ থেকে সে 2 বিঘে জমি পেয়েছে, তা তো সে বিক্রি করেনি, আরো পরিশ্রম করে করে আরো 2 বিঘে জোগাড় করেছে। এবার তার 55 বছর বয়স হয়েছে, ছেলে এবার সাবালক হয়েছে, এখন ছেলের জন্য 4 বিঘে রাখলো। এই ছেলেও ভোগ করবে না এই 4 বিঘা, ছেলে আরো ওই থেকে বাড়িয়ে আরো 4 বিঘা করবে, তারপরে তার সন্তানের জন্য রেখে যাবে, তার সন্তান সাবালক হতে হতে ও 55 পার করে দেবে। কে জীবনের স্বাদ মেটালো, কে মেটাচ্ছে? আর যে আশা নিয়ে আমরা ছেলে মেয়েকে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করি, সত্যি তার আশানুরূপ ফল ওটা পিতামাতা পাচ্ছে? একটু সাংবাদিক হয়ে একটু রিপোর্ট করে দেখো না, এ পৃথিবীতে কে খুশি আছে? আমরা শান্তির তলাশ কোথায় করছি গো? স্ত্রী শান্তির তলাশ করে স্বামীর কাছে, যে স্বামী তার শান্তির গাছ, আর স্বামীর শান্তির গাছ তার স্ত্রী। কিন্তু এদের মধ্যে দিয়ে যে মামলা মোকদ্দমা হয় এবং যা ফাটাফাটি মারামারি এবং বিষ খাওয়া খাই হয়, তা অন্য কোনো জায়গায় হয় না। অথচ দুইজন মনস্থির করেছিল আমরা শান্তির আলোয় বাঁধব। শান্তির আলোয় বাঁধতে গিয়েই দুইজনের মধ্যে দিয়ে চলতে থাকলো, আমি তোমার স্বাধীনতা হরণ করব। স্বামী ভাবছে স্ত্রীর স্বাধীনতা থাকবে না, আমার থাকবে। স্ত্রী ভাবছে স্বামীর স্বাধীনতা থাকবে না, আমার থাকবে। যুদ্ধ শুরু, একবারে মৃত্যুর আগে পর্যন্ত যুদ্ধ চলতেই থাকে। প্রকৃতপক্ষে আমার স্ত্রীকে যদি আমি ভালোবাসি, প্রকৃত ভালোবাসা যদি আমার থাকে, তাহলে আমি পূর্ণ স্বাধীনতা তাকে দিয়ে দেব। সে কি চাই, পূর্ণ স্বাধীনতা আমি তাকে দিয়ে দেব। হয়তো ভাববে সে পরপুরুষকে নিয়ে খেলতে পারে, বাহ, যদি এটাই হয় তাহলে এটাই হোক, তাহলে কেন মিথ্যা টানাটানি আমার? কাকে নিয়ে আমি ঘর বাঁধছি, কাকে আমার রাস্তার, আমার পথের পথিক মনে করেছিলাম, কাকে আমার স্বজন ভেবেছিলাম, তাহলে সে যদি চলে যেতে চাও, জোর করে আটকাচ্ছ কেন তাকে? যে চলে যাবার সে তো যাবেই, তোমার একটু আড়াল হলেই সে যাবে। যে যাবার তাকে যেতে দাও। যাকে প্রকৃত ভালোবাসো, তোমার তার প্রতি একটাই কর্তব্য, তাকে মুক্ত করে দাও, সে যেন স্বাধীনভাবে তার জীবন নিয়ে সে বাঁচতে পারে। কিন্তু তা তো আমাদের হয় না। শাশুড়ি ভাবে কত কষ্ট করে এ সংসার করেছি, এই চাবির গোছা আমি বৌমাকে দেবো এখনই। আর বৌমা এসে ভাবে তার ছেলের থেকে তো আমার স্বামীর অধিকার বেশি, তার বয়স হয়েছে, তার তো সাজা কোজা দিন, আনন্দের দিন শেষ হয়েছে, এখন তো যা কিছু করব আমরা, কেন আমাদের হাতে কেন এই ক্ষমতা দেই না, কেন ভ্যান ভ্যান করতে আসে, আমরা আমাদের মতো কেন আমাদেরকে থাকতে দেই না? দেখো খোঁজ নিয়ে, প্রত্যেকটা সংসারে বউ শাশুড়ির এই যুদ্ধই চলছে। আশা নিয়ে বাসা বাঁধছি আমরা, প্রত্যেক জন আশা নিয়ে বাসা বাঁধছি। এই আশাই তো আমাদের জীবনের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাই তো আমাদের জীবনের দুঃখ। আমরা বড় কাঙাল, বড় অভাবী, বড় অভাবী। আমাদের নিজের কাছে শান্তি আছে এটা আমরা খুঁজে পাই না, আমরা অপরের কাছ থেকে শান্তি চাই। ছেলের পেছনে এত টাকা ঢালছি কেন? ছেলে আমার জীবনের শান্তি, সে আমার বয়সকালের একটা ভবিষ্যৎ। কিন্তু যাকে নিয়ে আমার এত স্বপ্ন, ঠিক সে সাবালক হবে, সেও একটা নারী নিয়ে আসবে, তার সন্তান হবে, আবার তার ভবিষ্যৎ হয়ে যাবে ওই সন্তান, তার নজর ওই ধারেই, ওই ধারেই এগোবে, ওই ধারেই এগোবে। এই যে পেছনে তার বুড়ো বুড়ি পড়ে আছে, এই ধারে খেয়াল তার থাকবে না। কেবলমাত্র আত্মজ্ঞানী মানুষেরা, আত্মসচেতন মানুষেরা গোটা বিশ্বের, টোটাল বিশ্বের দায়িত্ব পালন করতে পারে। একটা কারণে পারে, সে কোথাও বন্দী নয়, সে একটা ব্যক্তি নয়, সে নিরাকার, সে নির্গুণ, যে কারণে সমস্ত গুণ তাতে পাওয়া যায়। সে এক নৈব্যক্তিক সত্তা, সে কারণ নয়, যে কারণে সে সকলের কাজ করতে পারে।
একটা সরকারকে আমরা ভোট দিয়ে যখন প্রতিষ্ঠিত করি, মুখ্যমন্ত্রী হোক প্রধানমন্ত্রী হোক, সে যে দলের হোক, সরকারে যে প্রতিষ্ঠিত হয়ে গেল, এইবার কি আর বলি যে এটা তৃণমূলের সরকার, এটা বিজেপির সরকার, এই কথাটা কি আর খাটে? এখন সে জনগণের দ্বারা নির্বাচিত সকলের সরকার। ওই ব্যক্তি আর তৃণমূলের নয়, ওই ব্যক্তি আর বিজেপির নয়। যদিও কুৎসিত রাজনৈতিকের কারণে এগুলা ঘটছে সেটা আলাদা ব্যাপার, কারণ ও এক নৈব্যক্তিক সত্তা, ও এখন সকলের হয়ে কাজ করতে পারবে। যে একটা ছোট্ট মধ্যে যে গণ্ডিবদ্ধ নয়, সে সকলের তরে কাজ করবে। এ কারণে বললো তুমি শূন্য হও, তোমার কাছে কেউ নাই, তুমি নাও, তোমারও কেউ নাই, তুমি শূন্য হয়ে যাও আগে, তোমার মধ্যেই সমস্ত কিছু জায়গা পেয়ে যাবে। কারণ আকাশ যদি শূন্য না হতো তাহলে তার বুকে মেঘ, তার বুকে চাঁদ, তার বুকে যে সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, তার মধ্যে যে গ্যালাক্সি, তা ফুটে উঠত না। সে সবাইকে জায়গা করে দিতে পেরেছে। আসলে সে মহাশূন্য। তো কি ভাবছো ভবিষ্যৎ নিয়ে, যা তোমার হাতে নাই তাকে হাতে পেতে চাইছো, এটা আকাঙ্ক্ষা, এতে আরো দুঃখ বাড়াবে, আরো দুঃখ বাড়াবে। মৃত্যু কার কখন আসবে কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। কোন সাধক, কোন নবী, কোন আউলিয়া কেউ জানে না কার কখন মৃত্যু আসবে। যাহা বলছি আর সত্য বলছি। তোমাদের ধারণা থাকতে পারে যারা আউলিয়া হয়ে যায় তাদের ইচ্ছা মরণ ঘটে, যারা নবী হয়ে যায় তাদের ইচ্ছা মরণ ঘটে না। তবে মৃত্যুর আগের মুহূর্তে, কিছুটা আগের মুহূর্তে, কেউ কেউ একটু আগের মুহূর্তে, 2-10 দিন আগে, 2-20 দিন আগে, 1 মাস, 1.5 মাস, 3 মাস আগে কিছুটা বুঝতে পারে। এটা আত্মসচেতন মানুষেরা এর টের পায় খানিকটা মাত্র। এটা মাত্র উপলব্ধি যে আমার এই রকমের জায়গাতে গিয়ে হবে। এটা যারা একটু আত্মসচেতন মানুষ তারা খানিকটা একটু উপলব্ধি করতে পারে, তাও আবার 100% সত্য হবে তাও নয়। সে মিনিট ধরে, ঘন্টা ধরে, সেকেন্ড ধরে বলতে পারবে না। এই ভ্রান্তি থেকে তোমরা বেরিয়ে আসবে। ওটাই তোমার একমাত্র পরিচয় যে তোমাকে ঘুমে ফেলে সরে গেল, যার অভাবে তুমি নিথর দেহ তোমার পড়ে আছে।
যে আসলে এ দেহ আবার আত্মবলে বলিয়ান হয়ে উঠবে। আমি তোমাদেরকে বারবার বুঝিয়ে এসেছি, তুমি কোনো বাল্ব নও, তুমি বিদ্যুৎ। একটা বাল্ব ভেঙেছে তো আর একটা বাল্বে তুমি জ্বলছ, সেটা ভেঙেছে তো আর একটা বিদ্যুৎ আর একটা বাল্বে গিয়ে তুমি জ্বলছ, তুমি ছাড়া ও বাল্ব জ্বলবে না। অখণ্ডিত আল্লাহ খণ্ডিত হয়ে আমরা ব্যক্তিগত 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 অহংয়ে রূপান্তরিত হয়েছি এবং ভয়, আতঙ্ক, ডিপ্রেশন এই অহং এ দিয়ে উঠে। উদাহরণ আমার বুঝতে পারোনি, শত শত উদাহরণ দেওয়া আছে। তুমি মাত্র তোমার মূল পরিচয় তুমি প্রদীপ, কিন্তু শত ছিদ্রের একটা কলসি দিয়ে যখন ঢাকা হয়েছে, প্রত্যেকটা ছিদ্র দিয়ে যে রশ্মি বেরিয়ে যাচ্ছে এটা রূহ আল্লাহ হতে আগত। ওই প্রদীপ আল্লাহ, আর ওই প্রদীপ আছে বলেই এই রশ্মি আসছে। এই রশ্মি যে ছবির উপরে পড়েছে সেই ছবিটা উজ্জ্বল ভাবে দেখা দিয়েছে, প্রস্ফুটিত হয়েছে, প্রকাশ হয়েছে। ও ছবি ভাবছে আমি মরে গেলে কি হয়। আরে তুমি মরার কে ভাই, তুমি তো মরেই আছো, তুমি তো জড় পদার্থ। আমার রশ্মির নরণ চরণে তুমি নড়ো, আমি না গেলে তো তোমায় দেখাই যায় না। তা এ জড় পদার্থ, এ তো মরেই আছে। আর যারা এই দেহ এবং মনের উপরে নির্ভর করে, এদেরকেও আমি মৃত্যু বলেই ঘোষণা করেছি, এরা সকলে মৃত্যু। এই জগতে কেউ বেঁচে নাই, সব মরে আছে। এই কথাই কৃষ্ণ বলেছিল কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে। কাকে মারতে চাইছো না তুমি, কাকে বলছো এ আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার গুরুদেব, কাকে বলছো? আরে এরা মরেই আছে, কেউ বেঁচে নাই। আরে তুমি নিমিত্ত মাত্র। ওই বাঁচাকে বাঁচা বলে না যারা রাজ সিংহাসন নিয়ে, জমি নিয়ে লড়াই করছে, এই জগৎ নিয়ে কারাকারি করে যারা লড়াই করছে, ওরা মরেই আছে, ওকে বাঁচা বলে না। জীবন নামক তার যে সম্পদ, তার চৈতন্য নামক যে সম্পদ, সেই সম্পদের ব্যবহার যে করে না, ওই সম্পদের উপরে যে দাঁড়িয়ে থাকে না, তাকে বাঁচা বলে না। বাঁচার স্বাদ প্রত্যেকটা শ্বাসে প্রশ্বাসে মধ্যে দিয়ে আস্বাদন করো। আমি আছি, আমি আছি, আমি আছি, আর কিছু নাই। বাবাজান এরোপ্লেনে যাবে, যত উচ্চতায় উঠবে তত দেখবে এই পৃথিবী ছোট ছোট যে জিনিসগুলো বড় বড় দেখাচ্ছিল, তারপরে যত উচ্চতায় উঠবে তত ক্ষুদ্র হতে থাকবে, ক্ষুদ্র হতে থাকবে, ক্ষুদ্র হতে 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 একটা সময় আর পৃথিবীর কিছু দেখতে পাবে না। ওই যে মানুষজন যাদেরকে পাখির মতো দেখছিলে না, ওদেরকে আর দেখতে পাবে না, অদৃশ্য হয়ে যাবে তোমার কাছে। জানলা দিয়ে নিচের দিকে তাকিয়েও তোমার কাছে অদৃশ্য হয়ে যাবে। যখন তোমার ওই জাহাজ 6000 ফুট, 7000 ফুট, 8000 ফুট উপরে উঠে যাবে, আর নজর খেলবে না, অদৃশ্য। এই যে জগৎ তোমার কাছে আছে, তুমি জগতের নিকটে আছো, তাই তোমার কাছে জগৎ আছে। তুমি যখন চেতনার ঊর্ধ্ব গগনে উঠতে থাকবে, উঠতে থাকবে, উঠতে থাকবে, একটা সময়তে গিয়ে তুমি বুঝতে পারবে না কে বড় লোক, কে গরিব, কে ধনী, কে ফর্সা, কে কালো, কে ছেলে, কে মেয়ে, কে পাপী আর কে পুণ্যি, এগুলো একটা সময় আর বুঝতে পারবে না। কে জ্ঞানী অজ্ঞানী তুমি আর বুঝতে পারবে না, তুমি বিচারের জায়গায় আর থাকবে না। এই চেতনা তোমাকে এমন একটা স্তরে নিয়ে যাবে, এটা বিবেকের দরজা পার হয়ে যেতে হয়। বিবেক মানে বিচারক, বিবেককে নেই বিচারক বলে। ও নেই বিচারক মানে কি? বিচার করলেই তোমাকে পার্থক্য করতে হবে, ঠিক ভুল বলতে হবে। এই বিবেকের দরজা দিয়ে প্রবেশ করার পরে আরো জগৎ আছে, ওই জগতে গিয়ে তোমার আর বিচার থাকবে না। তুমি দেখবে সবই তার রূপ, বহুরূপে তিনি প্রকাশ হয়েছেন। কোরআনের ওই আয়াত তখন মিলে যায়। আল্লাহ বলেছে, যে ধারেই নজর করো, মুখ ফেরাও, পূর্ব পশ্চিম সব আমি, সব আমার চেহারা। আল্লাহ ওই যে আয়াতটা, ওইটা তখন মিলবে। ওই চেতনার জগতে গিয়ে তখন দেখবে সবই আমি। একটা সময় আরো ঊর্ধ্ব গগনে ওঠার পর তুমি আর কাউকে দেখবে না, শুধু আমি দেখবে, আমি আছি আর কেউ না। এই গাছের পাতাও আমি, সূর্যও আমি, আকাশও আমি, নদীও আমি, পাহাড়ও আমি, শুধু আমি, শুধুই আমি, আমি ছাড়া আর কেউ নাই। এখানে দাঁড়িয়ে আদম শফিউল্লাহ বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ। ওই স্টেজে দাঁড়িয়ে বলল সে তো অশব্দম, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর শব্দ করলো কে? আদম শফিউল্লাহ। আমি আল্লাহর সুফি, সাক্ষী, আমি সাক্ষ্যদাতা, আমি বলছি। সাক্ষ্য মানে তো দুই থাকতে হবে। আমি সাক্ষী, কিছু দেখছি আমার সামনে। তা এ নিয়ে এত চিন্তা ভাবনা, এত চাওয়া পাওয়া কেন? চাওয়া থামাও, আমার কিছু চাই না, এখন থেকে ঘোষণা করো, আমি কিচ্ছু চাই না, আমার আর কিছু চাওয়ার নাই, আমার কোনো অভাব নাই। তুমি এখন থেকেই সুখী হয়ে যেতে পারবে। তুমি যেদিন যে মুহূর্তে ঘোষণা করে দেবে আমার কিছু চাই না, যখনই চাওয়ার কোনো একটা কারণ হচ্ছে তখনই প্রশ্ন করো, আমি চাইছি কেন, কে চাইছে আমার মধ্যে? এটাই ফিলোসফারদের, এটাই অলিদের, এটাই সাধকদের মনে আসে। কাজী নজরুলের গান শোনোনি, তার মধ্যেই চাওয়া উঠেছিল তো, আমায় মানুষ দেখছে না কেন, আমার দর্শন কেন নিচ্ছে, আমার গান কেন নিচ্ছে? তারপর তার মধ্যে এলো, আরে চাঁদ যশোনাথ, এই চাঁদের কথা কেউ মনে রাখে না তো, আমি কেন এটা ভাবছি? তখন বললো, না না আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, আমাকে নয়, আমাকে নয় গো, আমাকে নয়, আমার গান ভালোবাসো। আমি চাইছি কেন এই জায়গা থেকে এসেছে, মৃত্যু যেন আমার সুন্দর হয়, চাইছি কেন আমি? কিভাবে হবে তিনি জানেন। এই পর্যায়ে চলো বাবা যান, এই পর্যায়ে নিজেদেরকে তৈরি করো। জয় গুরু।